আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ফিলিস্তিনের গাজা নগরে দুর্ভিক্ষ চলছে বলে জাতিসংঘ সমর্থিত প্রতিষ্ঠানের প্রতিবেদনে উঠেছে। রোম ভিত্তিক খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষণ বিষয়ক প্যানেল আইপিসির প্রতিবেদনে ঘোষণা দেওয়া হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মস্কোর বিরুদ্ধে অভিযোগ করে বলেছেন, পুতিন শান্তি আলোচনা থেকে সরে যাওয়ার চেষ্টা করছেন। জাতিসংঘ গাজায় দুর্ভিক্ষ ঘোষণার পর ইসরায়েলকে খাদ্য, পানি, ওষুধ সহ বেসামরিক জনগণের মৌলিক চাহিদা পূরণের আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক রেড ক্রস কমিটি ICRC। কলম্বিয়ায় আলাদা দুটি হামলার ঘটনায় কমপক্ষে 18 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুতর নিরাপত্তা সংকটের থাকা কলম্বিয়ার জন্য সংকট এ ঘটনায় আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। পাকিস্তানে ভয়াবহ বন্যা, বিয়ের 2 দিন আগে আকস্মিক বন্যায় প্রাণ গেল পরিবারের 24 সদস্যের। সংখ্যানুপাতিক পদ্ধতির পিআর ছাড়া আসন্ন জাতীয় নির্বাচন হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিম। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজা নগরে দুর্ভিক্ষ চলছে, জাতিসংঘ সমর্থিত প্রতিবেদন। ফিলিস্তিনের গাজা নগরে দুর্ভিক্ষ চলছে বলে জাতিসংঘ সমর্থিত প্রতিষ্ঠানের প্রতিবেদনে উঠেছে। শুক্রবার রোম ভিত্তিক খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষণ বিষয়ক প্যানেল আইপিসির প্রতিবেদনে ঘোষণা দেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্য অঞ্চলে এমন ঘটনা এটিই প্রথম। বিশেষজ্ঞরা বলছেন, গাজার 5 লাখ মানুষ ভয়াবহ রকমের অনাহারে ভুগছে। জাতিসংঘের মানবিক সহায়তা প্রধান টম ফ্লেচার বলেছেন, এ দুর্ভিক্ষ পুরোপুরি ঠেকিয়ে দেওয়া সম্ভব ছিল, কিন্তু ইসরায়েলের পরিকল্পিত বাধার কারণে ফিলিস্তিনি অঞ্চলটিতে খাদ্য সামগ্রী পৌঁছানো যায়নি। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানিয়েছে। তাদের দাবি, গাজায় কোনো দুর্ভিক্ষ নেই। ইসরায়েলের আইপিসি প্যানেলের প্রতিবেদনটির তীব্র সমালোচনা করে বলেছে, একটি স্বার্থান্বেষী সংস্থার মাধ্যমে হামাসের প্রচার করা মিথ্যা তথ্যের উপর ভর করে প্রতিবেদন তৈরি করা হয়েছে। ফিলিস্তিনি অঞ্চলটির মানবিক পরিস্থিতির ক্রমাগত অবনতি হচ্ছে বলে কয়েক মাস ধরে জাতিসংঘের বিভিন্ন সংস্থা সতর্ক করে আসছিল। শুক্রবারের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে আইপিসি বলেছে, 15 August নাগাদ গাজা উপত্যকার গাজা নগরে দুর্ভিক্ষ আইপিসি ধাপ 5 নিশ্চিত হয়েছে এবং এক্ষেত্রে যৌক্তিক প্রমাণ আছে। পুতিন শান্তি আলোচনা থেকে সরে যাওয়ার চেষ্টা করছে Zelensky. Ukraine president Volodymyr Zelensky মস্কোর বিরুদ্ধে অভিযোগ করে বলেছেন, পুতিন শান্তি আলোচনা থেকে সরে যাওয়ার চেষ্টা করছেন। যদিও মার্কিন নেতৃত্বাধীন যুদ্ধের অবসানের জন্য একটি শীর্ষ সম্মেলন আয়োজনের প্রচেষ্টা চলছে। বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কি ও পুতিন উভয়কেই আলোচনা টেবিলে এনে ইউক্রেনে রাশিয়ার 3.5 বছরের আগ্রাসনের অবসান ঘটানোর চেষ্টা করছেন। কিন্তু গত সপ্তাহে আলাস্কায় পুতিনের সঙ্গে উচ্চ পর্যায়ের আলোচনা এবং সোমবার ওয়াশিংটনে জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে পৃথক বৈঠক সত্ত্বেও শান্তি চুক্তির দিকে খুবই কমই বাস্তব অগ্রগতি হয়েছে।
জেলেনস্কি বলেন, রাশিয়া একটি বৈঠকের আয়োজন থেকে সরে যাওয়ার চেষ্টা করছে। ইউক্রেনের প্রেসিডেন্ট সন্ধ্যায় এক ভাষণে বলেন, সত্যি বলতে রাশিয়া থেকে আসা সংকেতগুলো ভয়াবহ। তিনি আরো বলেন, রাশিয়া এই যুদ্ধের অবসান ঘটাতে চায় না। তিনি বলেন, তারা ইউক্রেনের উপর তাদের বিশাল আক্রমণ এবং সম্মুখ সারিতে তাদের ভয়াবহ আক্রমণ অব্যাহত রেখেছে। জেলেনস্কি পুতিনের সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছেন, তবে যুদ্ধ বন্ধ হওয়ার পর ভবিষ্যতে রাশিয়ার আক্রমণ প্রতিরোধের জন্য তারা মিত্ররা ইউক্রেনের জন্য একটি সুরক্ষা গ্যারান্টিতে সম্মত হলেই তিনি পুতিনের সঙ্গে বৈঠকে বসবেন। ইসরায়েলকে গাজায় মৌলিক চাহিদা নিশ্চিত করতে হবে রেড ক্রস। জাতিসংঘ গাজায় দুর্ভিক্ষ ঘোষণার পর ইসরায়েলকে খাদ্য, পানি ও ওষুধ সহ বেসামরিক জনগণের মৌলিক চাহিদা পূরণের আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক রেড ক্রস কমিটি। শুক্রবার আইআরসি এক বিবৃতিতে বলেছে, আন্তর্জাতিক মানবিক আইনের আওতায় ইসরায়েল একটি দখলদার শক্তি হিসেবে গাজার বেসামরিক জনগণের মৌলিক চাহিদা পূরণের দায়িত্ব বহন করে দেশটির এর সব ধরনের সম্পদ ব্যবহার করে তা নিশ্চিত করতে হবে। রেড ক্রস আরও জানায়, ফিলিস্তিনি ভূখণ্ডে দুর্ভিক্ষ ঘোষণার বিষয়টি তাৎক্ষণিক ও বাস্তব পদক্ষেপ নেয়ার জন্য একটি অনুঘটক হিসেবে কাজ করে। এর আগে খাদ্য নিরাপত্তা সংক্রান্ত বিষয় নজরদারির দায়িত্ব পালন করা জাতিসংঘের সংস্থা the Integrated Food Security Phase Classification বা আইপিসি বলছে, গাজার খাদ্য নিরাপত্তা সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে। গাজা শহর এবং এর আশপাশের এলাকা দুর্ভিক্ষের কবলে বলে নিশ্চিত করেছে সংস্থাটি। সেপ্টেম্বরের শেষ নাগাদ দেইর আল বালা এবং খান ইউনিস এলাকাও বিপর্যয়কর পরিস্থিতির শিকার হবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আইপিসির প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দুর্ভিক্ষ সম্পূর্ণরূপে মানুষ তৈরি এবং এটি নিয়ন্ত্রণ করা যেতে পারে। উল্লেখ্য, আইপিসি নিজে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে না যে দুর্ভিক্ষ হচ্ছে কিনা। কলম্বিয়ায় গাড়িবোমা বিস্ফোরণ ও হেলিকপ্টারে ড্রোন হামলায় নিহত 18। কলম্বিয়ায় গতকাল বৃহস্পতিবার আলাদা দুটি হামলার ঘটনায় কমপক্ষে 18 জন নিহত হয়েছে, আহত হয়েছেন অনেকে। কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুতর নিরাপত্তা সংকটে থাকা কলম্বিয়ার জন্য সংকট এ ঘটনায় আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। কর্তৃপক্ষ হিসাব অনুসারে এই দিন পশ্চিমাঞ্চলীয় ক্যালি শহরে একটি ব্যস্ত রাস্তায় গাড়িবোমা বিস্ফোরণে 6 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন 60 জনেরও বেশি। একই দিন উত্তর পশ্চিমাঞ্চলীয় মেডেলিন শহরের কাছে এক গ্রামীণ এলাকায় পুলিশের একটি হেলিকপ্টারে ড্রোন হামলা হয়। এই হামলায় কমপক্ষে 12 জন নিহত হয়েছেন। এসব হামলার ঘটনায় আগামী বছরের নির্বাচনকে সামনে রেখে কলম্বিয়ার নাজুক শান্তি প্রক্রিয়ায় নতুন চ্যালেঞ্জ তৈরি হয়েছে। কলম্বিয়ার তৃতীয় জনবহুল শহর ক্যালি স্থানীয় মেয়র আলেহান্দ্রো শহর একটিতে সামরিক আইন জারি করেছে। তিনি শহরে বড় ট্রাক প্রবেশে অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছেন। হামলার ঘটনায় তথ্য জানাতে সাধারণ মানুষের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। প্রয়োজনীয় তথ্য দিতে পারলে $10,000 পুরস্কারও ঘোষণা করেছেন মেয়র। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে কলম্বিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, সন্ত্রাসের কাছে মাথা নোয়াবে না রাষ্ট্র।
বিয়ের 2 দিন আগে আকস্মিক বন্যায় প্রাণ গেল পরিবারের 24 সদস্যের। বিয়ের 2 দিন আগে মালয়েশিয়া থেকে ফিরে নূর মোহাম্মদ তার মায়ের সঙ্গে ফোনে দীর্ঘ কথোপকথন করছিলেন। এর মাত্র 1 ঘন্টা পরেই আকস্মিক বন্যায় তার পরিবারের 24 জন সদস্যের প্রাণ কেড়ে নেয়। পাকিস্তানের সাম্প্রতিক বন্যায় পরিবার হারানোর নূর মোহাম্মদ কাঁদতে কাঁদতে কথাগুলো বলছিলেন। গত 15 August থেকে দেশটির উত্তর পশ্চিমে ভয়াবহ বন্যায় নিখোঁজ প্রায় 400 জনের মধ্যে 200 জনেরও বেশি মারা গেছে। বুনের জেলার কাদিরনগর গ্রামে মোহাম্মদের বাড়ি। সাম্প্রতিক প্রবল বন্যায় এই গ্রামটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। গ্রামের একটি জলাধার তীরে অবস্থিত পরিবারের 36 কক্ষের বিশাল বাড়িটির ধ্বংসস্তূপের পাশে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, আমি বোঝাতে পারবো না যে মা কতটা খুশি ছিল। 25 বছর বয়সী মোহাম্মদ কাঁদতে কাঁদতে তার ক্ষতিগ্রস্ত বাড়িতে অনেকের সঙ্গে শোক প্রকাশ ও প্রার্থনা করতে বসেছিলেন। তিনি বলেন, সবকিছু শেষ হয়ে গেছে। রয়টার্সের প্রতিবেদন অনুসারে মোহাম্মদ জানান, তিনি বাড়ি ফিরে আসার সময় ধ্বংসস্তূপ এবং ভারী পাথর ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না। পাহাড় থেকে কাদা এবং প্রচণ্ড বন্যার পানির সঙ্গে ঘরবাড়ি, বাজার এবং ভবনগুলো ভেঙে পড়েছে। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না ইসলামী আন্দোলনের আমির। সংখ্যানুপাতিক পদ্ধতি পিআর ছাড়া আসন্ন জাতীয় নির্বাচন হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিম। তিনি বলেন, দেশের প্রচলিত পদ্ধতির নির্বাচনে একদলীয় আধিপত্যের সৃষ্টি। প্রচলিত নির্বাচন ব্যবস্থা সমালোচনা করে ইসলামী আন্দোলনের আমির বলেন, এদেশে বারবার দেখা গেছে দিনের ভোট রাতে বক্স ভরে দেওয়া হয়। নির্বাচনী এলাকায় পেশি শক্তির অর্থবিত্তের দাপটে সাধারণ মানুষ ভোট কেন্দ্রে যেতে ভয় পান। তার ভাষায়, এ ধরনের নির্বাচনের মাধ্যমে দেশে শান্তি আসে না, বরং খুন, গুম, চাঁদাবাজি আর অর্থ পাচার বেড়ে যায়। সৈয়দ রেজাউল করিম বলেন, আমরা সেই কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তির গুন্ডাদের তাণ্ডব এবং দিনের ভোট রাতে বাক্সে ভরে দেওয়ার নির্বাচন চাই না। এতে দেশ আবার সন্তানহারা হবে, টাকা বিদেশে পাচার হবে, সর্বত্র চাঁদাবাজি চলবে। এ ধরনের নির্বাচন আমরা চাই না, হাত দেয়া হবে না। স্বাধীনতার পর থেকে দেশের রাজনৈতিক যাত্রাপথ নিয়ে হতাশা প্রকাশ করে ইসলামী আন্দোলনের আমির বলেন, গত বছর